আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকের আলোচনার মূল বিষয় হলো শিশু বাচ্চাদের দীর্ঘস্থায়ী চুলকানি, অ্যালার্জি এবং স্নায়ুজনিত সমস্যার একটি ভালো সিরাপ নিয়ে। সিরাপটির নাম হচ্ছে জাইরিল সিরাপ, যা অপসনিন কোম্পানির একটি প্রোডাক্ট। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা প্রথমেই জেনে আসব এই সিরাপটি কি কি রোগের জন্য কার্যকরী। জাইরিল সিরাপ মূলত অ্যালার্জি ও স্নায়ুজনিত সমস্যা ব্যবহৃত হয়, যেমন ত্বকের চুলকানি, অ্যালার্জি, হাঁচি, চুলকানি, র্যাশ, উদ্বেগ, অস্থিরতা ও মানসিক চাপ কমাতে সাহায্য করে, ঘুম আনতে সাহায্য করে এবং বমিভাব কিছুটা কমিয়ে আনতে সাহায্য করতে পারে। তো দর্শক, আমরা এখন জানবো এই সিরাপটির সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য 5 থেকে 10 মিলি দিনে 2 থেকে 3 বার আপনারা সেবন করতে পারবেন এবং শিশুদের জন্য বয়স ও ওজন অনুযায়ী এটা ডাক্তার নির্ধারণ করবে কতটুকু ডোজ খাওয়াতে হবে, কত চামচ খাওয়াতে হবে এবং কোনো অভিজ্ঞ ফার্মাসিস্টকে দেখিয়ে আপনারা ডোজ নির্ধারণ করতে পারবেন এবং সিরাপটি খাওয়ার আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিবে। তো দর্শক, আমরা এখন জানবো এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সবার নাও হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে হতে পারে ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, দুর্বল লাগা। যেহেতু এই ওষুধটি খেলে ঘুমের তন্দ্রাচ্ছন্নতার ভাব চলে আসে, তাই এই ওষুধটি খাওয়ার পর কোনো প্রকারের গাড়ি চালানো বা ঝুঁকিপূর্ণ কাজ করা যাবে না। সতর্কতা, গর্ভাবস্থায় বা দীর্ঘস্থায়ী কিডনি রোগ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো এই জাইরিল সিরাপের দাম কত। এই জাইরিল সিরাপের 100 মিলি বোতলের দাম 45 টাকা। তো দর্শক, আপনারা এই সিরাপটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, ওষুধ সেবন করার আগে অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।